আমাদের বাড়িঘর এখনও পানির ভিতরে নিমজ্জিত, পানি ঘর থেকে বের হওয়া যায় না, পানি দূষিত হয়ে গেছে, পানি এখনও পুরোপুরি নামে নেই। পানি যেটা আছে এটাতে খাদ্যানি চুলকানি এইসব বিষয়গুলা দেখা দিতেছে এবং ডায়রিয়া, মশার উপদ্রব সব কিছু মিলে আমরা একটা অশান্তিতে আছি। পানিটা বড় ধীরগতিতে নামতেছে, যা নামছে আগে নামছে, এখন আর পানিটা নামতেছে না। আমরা খুব কষ্টে আছি।
আমরা যে 15 দিন পরে রেল লাইনের পূব পাশে আমরা পানিতে বন্দি, কিন্তু আমাদের রান্না করে খাওয়া দাওয়া এক মাসের কোনো নিশ্চিন্তা নাই। ঘরে ঢুকতে পারতেছি না, এখনো ঘরের ভিতরে গিরার উঁচে পানি, নিচে নামলে গর্তে নামলে এক মাঞ্জা পানি। এরপরে আমাদের এখন ডায়রিয়া মানে পানি বিষাক্ত পানি হয়ে জানে চুলকায় ফাটা সব খালা যেতেছে। এখন আমাদেরকে যদি সরকার যদি কিছু সাহায্য করে আমাদের ঘর দুয়ারগুলো মেরামত করার জন্য, তাহলে আমরা তার কাছে এটাই ঋণী থাকবো।
আমাদের বাড়িতে এখনও অনেক ঘরে হাঁটু পর্যন্ত পানি এবং এই রাস্তার পরিস্থিতি আপনারা দেখতেছেন, এখানেও কোমর পর্যন্ত পানি। এখন আমাদের তানের থেকেও আমাদের যাদের ঘর বাড়ি অনেকের কাঁচা ঘর আছে, এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো পুনর্বাসনের জন্য আর্থিক সহযোগিতার দরকার। পানি আপনার মানে যেভাবে নামতেছে আমাদের এখানে একদম নিম্ন হলে এক মাস লাগবে পানি নামার জন্য সময়। হ্যাঁ, আর মানে একদম ডাক্তার বা ভালো কোনো ডাক্তার এসে দেখলে মানুষের পানিবাহিত রোগ বাড়িয়ে গেছে, এই কারণে সমস্যা হইতেছে।
আমরা এখান থেকে এখানে অনেক দিন বুঝলেন, এই যে পানি আছে ওখানেও বাসার ভিতরে এ পানি এর দূরে বুঝলেন, এ পানি এখানে খুব আস্তে নামে, পানি নামবার কোনো কিছু নেই বুঝছেন। তখন এই এখানে সমস্ত লোক আমরা এখানে বাইতুন বাড়ি আইছি, হ্যাঁ বাইতুন বাড়ি আইছি, বাড়ি আই ওখানে এই ঘরের ভিতরে ওখানে দূরে পানি আছে, ঘরের ভিতরে ওখানে দূরে পানি আছে। ওখানে এখানে আমরা কোনো কিছু এরকম পাই না। আর লোকের সব ডায়রিয়া বা অসুখ হয়ে গেছে এখানে থাকি। এখন আমরা এই আসলাম আশ্রয় কেন্দ্র, এখন আমরা বাড়ির যাবো কেন, আঙ্গ হেজাবের মতন আঙ্গ কিছু নেই বুঝছেন। এখন যদি সরকারের তরফ থেকে আঙ্গরে বা কিছু ইয়ে করে দে, তাইলে আমরা সরকারের তরফ থেকে যদি আঙ্গরে সাহায্য দেয় তাইলে আমরা অত হাইতাম পারি। আর না আমরা এসা আঙ্গ আমরা এই পর্যন্ত কিছু হয় না। আমরা এই জায়গা এই মাইজ কোডিকশনের পূর্ব সাইড এটা আর।